আহা হা হা, এই বৃষ্টির দিনও যদি এমন একটা থাল হয় গো, জীবনে কি আর কিছু লাগে? কিচ্ছু লাগে না। দেখেন গো মৌরি দিতেছি, লাল টকটিকে কি স্বাদ লাগে গো, কি স্বাদ লাগে। খামু একটু পরে আন্নগো দেখামু, আগে লন কেমনি খিচুড়িটা রাঁধছি সেইটা দেখাই। আমি এনো দিয়ে দিলাম রাইস কুকারের ফটের 1 ফুট ডাইল দিয়ে দিলাম আমি রাইস কুকারের ফটের 1.5 ফুট চাইল, আপনারা দেখতেই পাইতেছেন। ডাইল আর চাল কিন্তু আমি খুব সুন্দর করে আনা মিশাইলাম। এরপরে আমি কিনলাম চাইলির আর ডালিরে খুব সুন্দর করে ধুয়ে নিলাম, ধুইয়া টুইয়া লইয়া এলাম। লইয়া আওয়ার পরে আমি দিয়া দিলাম প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারের মধ্যে দিয়াই কিন্তু আইজা খুব সাধারণভাবে আন্নগো খুব তাড়াতাড়ি কেমনে খিচুড়ি রান্দা খাইতে পারবেন মন চাইলে সেটাই আমি দেখাই দিব। দিয়ে দিলাম এন বড় বড় কতগুণ রহুনের কোয়া, দিয়ে দিলাম আমি এন কতগুণ পেঁয়াজের কুচি, সুন্দর করে কুচি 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 করে কাটতে লইছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এন আদা রসুনের পেঁয়াজের 1 চামচ পেস্ট। এবার আমি দিয়ে দিলাম এন 7-8টা কাঁচামরিচ, দিয়ে দিলাম আমি এন 3টা দারুচিনি আর 3টা এলাচ। এলাচটা কিন্তু অবশ্যই ফাড়াই দিবেন, তাহলে গন্ধটা ভালো লাগবো, বুঝছেন? এবার আমি দিয়ে দিলাম এন স্বাদ মতো লবণ, 2টা বড় বড় সাইজের তেজপাতা, আর দিয়ে দিলাম আমি এন একটু হলদির গুঁড়া। এইবার আমি এন যেটা দিয়ে দেবো এটাই কিন্তু আসল, বুঝলেন? এই দেন মটরশুঁটি, মটরশুঁটিটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিছিলাম সারা বছরের লেগে। আনারা চাইলে মটরশুঁটি ফ্রিজে রেখে খাইতে পারবেন, কিন্তু ডিবো রাখতে হবে, মনে রাখেন। এবার আমি দিয়ে দিলাম এন তেল। তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই এই খিচুড়ির বেশি দিতে হবে, যদি তেলের পরিমাণ কম দেন তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটা কমে যায়। এইবার তেলটা দিয়ে খুব সুন্দর করে লাইরে চাই লাইরে চাই লাইরে চাই লাইরে চাই আমি মাহাই দিতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এমন করে সুন্দর করে আপনারা মাহাই লইবেন, বুঝলেন? এরপরে আমি মাহা কিরমেডারে আধা ঘন্টার লইগা ডাইকা থুয়ে দিব। তবে একটা কথা, যদি আপনাদের সময় না থাকে তাহলে কিন্তু আপনারা লগে লগে রান্ধাও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কিন্তু জিরার গুঁড়ো দিতে মনে আসছিল না, একটুও মনে আসছিল না, জানেন? অনেক কিরমু। এরপরে জিরার গুঁড়া আবার অ্যাড করে দিলাম। জিরার গুঁড়া দিয়ে আমি সুন্দর করে এর মধ্যে দিয়ে দিলাম পানি। আমি কিন্তু এন পানি দিতেছি 4 ফুট, আমি চাল দিছিলাম কয় ফুট? 2.5 ফুট, কিন্তু পানি দিলাম 4 ফুট। কি লিগা দিলাম 4 ফুট জানেন? আমার খিচুড়িটা আমি একটু নরম করে খামু, এর লিগে আমি 4 ফুট পানি দিলাম। আর যদি আরো বেশি পানি দিতাম তাহলে আরো নরমে যেতে যাইতো গা। আর আপনারা একটা কথা মনে রাখবেন, আপনাদের চাল যেমন হইব আপনারা পানির পরিমাণ হেমন দিবেন। চাল শক্ত হইলে কিন্তু পানি বেশি দিতে হইব, আর চাল নরম হইলে কিন্তু পানির পরিমাণ কমাই দিতে হইব, বুঝলেন? এটা আপনারা ইচ্ছা মতন দিয়া লইবেন। এরপরে আমি আনো কিনলাম বেশি না, 4টা সিটি দিছি, দিয়া দেখেন এটা আমি সুন্দর কইরা নামাই লাইছি। আমার কিন্তু এই আছে গা। আমি দেখেন খিচুড়িটা কি সুন্দর একটু নরম নরম হয়েছে খাইতে, আহ খুব স্বাদ। এবার দেখেন, এবার এটা আমি খুব সুন্দর করে একলগে মিশাই লইতেছি, কি সুন্দর কালার আইছে, মা গো মা, মনে হইতেছে কোন সুম খামু। আচ্ছা যাই হোক, এবার আমি আপনাকে থালো লইয়া একটু দেখাই দিই। দেখেন থালো ডালতাছি আর কি সুন্দর গরম গরম ধোয়া উঠতেছে। আজকে যে বৃষ্টি হইছে, বৃষ্টির দিনে গো এটা কি স্বাদ লাগবো তা কইতে নাই। দেখেন ডেকোরেশন করলাম, মানে থালটা সাজাইলাম গো, সাজাইলাম, সাজাই আন্নগো দেখাইতেছি। আহা হা হা, কি সুন্দর, কি স্বাদ, কি অপূর্ব। বর্তাই কইতাছে আমার আগে খা, গোস্ত কইতাছে আমার আগে খা। আমি কই থাম, খামু খামু, সব ধরেই খামু, আমি তোকে সব ধরেই খামু। এরপরে আমি যেটা করলাম, ভর্তাগো মন খারাপ করাই দেওয়ার লেগে কিন্তু আমি আগে মাংসের মধ্যে কামড় দিয়ে লইছি। আহা হা হা, কি স্বাদ! আর ওরা তিনজনে হাইরে কান্তাছে। ওখানে কাল্লা জিরার কান্দা দেখিয়া কাল্লা জিরারে আগে খাইলাম। এরপরে খামু হইছে বাদাম আর হইছে বরবটি vorta। এরপরে কাঁচামরিচে মন খারাপ করে লিয়া কাঁচামরিচ একটু কামড় দিয়ে খাইয়া লইলাম।
মোহ দিতাছি আর মনে হতেছে কলজা জুড়া দিতেছে গা। আরো একটা জিনিস কিন্তু আমি ভুল করে লেছি জানেন, লেবু কাটছিলাম, লেবু দিয়ে মাইকা মাইকা খাবো, কিন্তু একটুও মনে নাই। যাই হোক পরে মাইকা খাইছিলাম, কিন্তু আন্নাগো দেখাইতারি নাই। আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর এমনি খাইয়া কমেন্ট করে আমরা জানাইবেন সোনারা ময়নারা কলজার টুকরা গো।